আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ শামি কাবাব। তো আমি যেভাবে এই কাবাবগুলো বাসায় বানাই সেভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কাবাবটা দেখতে কিন্তু অনেকটা জালি কাবাবের মতো হয়েছে। আর এটা আমি কিভাবে করছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের বিফ শামি কাবাব বানানোর জন্য আমি এখানে নিয়ে নিছি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। তো গরুর মাংসগুলো আমি আগের দিন ছোটো ছোটো টুকরা করে কেটে ধুয়ে ভালো মতো ডিপ ফ্রিজে রাখছিলাম আজকের কাবাব বানানোর জন্য। তো এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংসের জন্য আমি নিয়ে নিছি 1.5 কাপ বুটের ডাল। আর এখন আমি দিয়ে দেব মশলা। আর যেগুলা মশলা আমি এখানে দিয়ে দিছি, এখানে আছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর স্পেশালি কাবাবের জন্য একটা গরম মশলা আমি বাসায় বানাইছি, সেটাই আমি এখানে দিছি। আর দিয়ে দিছি পেঁয়াজ, 6-7টা কাঁচা মরিচ, তেল। আর এখন আমি এটা ভালো মতো মেখে নেব। আর কাবাবের জন্য যে মশলাটা আমি এখানে ব্যবহার করছি সেটা আমার ঘরে বানানো। আপনারা চাইলে বাইরে থেকে যে কাবাবের মশলা কিনতে পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি ঘরে সব রকমের গরম মশলা দিয়ে এই কাবাবের মশলাটা বানাইছি। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো এখন আমি এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিছি, দারচিনি, এলাচ, তেজপাতা। আর এগুলো আমি একসাথে ব্লেন্ড করব। আর তেজপাতাটা কিন্তু আমি ফেলে দেব। আর আমার মাংসটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, ওই যে ছোট ছোট করে টুকরা করে কাটার কারণে। তো এগুলো আমি একদম গরম থাকা অবস্থায় আমি শিলে বেটে নিছি। আর এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ বেরেস্তা আর ধনিয়া পাতা। তো এখানে কিন্তু অনেকগুলা কাবাব হয়েছে, এতগুলো আজকে আমি বানাবো না, কিছু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো পরবর্তীতে বানানোর জন্য। এই যে আমি এরকম 3 বক্স রেখে দেবো, সেটা পরবর্তীতে বানাবো। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আপনারা এখানে চাইলে কিছু কাঁচা পেঁয়াজ আরও ধনিয়া পাতা বেরেস্তা অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাবাবের যে সিদ্ধ করার পরে সব মশলা দিয়ে আমি সিদ্ধ করছি, আমার টেস্টটা একদম পারফেক্ট ছিল। তো আমি এই জন্য আর এখানে বেশি কিছু অ্যাড করি নাই, শুধু একটা ডিম দিয়ে এখন আমি কাবাবের মতো করে এটা শেপ দিয়ে নিব। তো আমার এখানে 10-12টার মতো কাবাব হয়েছে। আর ওই যে বললাম আমি যে জালি কাবাবের মতো করছি, তার জন্য আমি এখানে একটা ডিম ফেটে নিব। তো এখন আমি কাবাবগুলো ভেজে নিব এক এক করে।
আর এভাবে ভেজে নিলে কিন্তু শামী কাবাব কমপ্লিট। তো এভাবেই শামী কাবাবটা ভেজে নেওয়া হয়। আর এখন আমি কাবাবগুলাকে আবার ওই যে ডিমটা ফেটে নিছি, ওই ফেটানো ডিমে আবার কোট করে এই যে এভাবে আবার তেলে আরেকবার সেকেন্ড টাইম ভেজে নেব। তো এভাবে ভেজে নিলে কিন্তু কাবাবটা একদম জালি কাবাবের মতো হয়ে যায়। আর জালি কাবাব বানানো কিন্তু একটু ঝামেলা আছে। তো এভাবে শামি কাবাবটাকেও চাইলে আপনারা ডিমে সেকেন্ডবার কোট করে জালি কাবাবের মতো করে ভেজে নিতে পারেন। কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা জালি কাবাব নাকি শামি কাবাব। তো এটা কিন্তু দেখতে একদম জালি কাবাবের মতোই হয়েছে। আর বাকিগুলো আমি নর্মালি শামি কাবাব যেভাবে ভাজে সেভাবে ভেজে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাবাবটা কিন্তু একদম জালি কাবাবের মতো হয়েছে, তাই না? আর এটা হচ্ছে আমি নর্মাল যেভাবে ভাজি সেটা বললাম। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি এরকম হয়েছে। তো আজকে আমার ভিডিও কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।